গীতা পাঠ করার পর যে ব্যক্তি গীতা মাহাত্ম্য পাঠ করেন তিনি যথোপযুক্ত ফল পেয়ে থাকেন। আর গীতা পাঠ করে যিনি গীতা মাহাত্ম্য পাঠ করেন না, তার গীতা পাঠের ফল বৃথা হয়। যে ব্যক্তি গীতা পাঠ করে গীতা মাহাত্ম্য পাঠ করেন এবং শ্রদ্ধার সঙ্গে তা শ্রবণ করেন, তিনি পরমগতি লাভ করেন। যিনি গীতার ব্যাখ্যা শ্রবণ করে গীতা মাহাত্ম্য শ্রবণ করেন, পুণ্যফলের জন্য ত্রিলোকে তিনি সমস্ত সুখের অধিকারী হন। সমস্ত উপনিষদ হল ধেনুস্বরূপ। কৃষ্ণ হলেন তার দোহনকর্তা, অর্জুন তার বৎস, আর দুগ্ধ হল শ্রেষ্ঠ গীতাশাস্ত্রস্বরূপ অমৃত। শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম, যিনি অর্জুনের রথের সারথি হয়ে জগতের কল্যাণের জন্য গীতারূপ অমৃত দান করেছিলেন। সেই কৃষ্ণরূপ পরম ব্রহ্মকে প্রণাম করি। সাগরস্বরূপ এই জগৎ সংসার উত্তীর্ণ হওয়া বড় শক্ত। যে ব্যক্তি ইচ্ছা করেন তিনি গীতারূপ তরণীর সাহায্যে অনায়াসে তা পার হতে সক্ষম হন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে সকল ব্যক্তি সকাল সন্ধ্যায় নিয়মিতভাবে গীতা পাঠ করে থাকেন বা শ্রবণ করেন, জানবে তারা মনুষ্য নন, নিশ্চিতরূপে দেবতা। গীতা জ্ঞানকে মাধ্যম করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে জ্ঞানশাস্ত্রেও সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলেছিলেন। গীতার অষ্টাদশ অধ্যায়রূপ সিঁড়ি ভক্তি ও অভক্তির দ্বারা বিকশিত। এইরূপে ক্রমশ প্রেম, ভক্তি ইত্যাদি কর্মসকল হৃদয় শুদ্ধ করে থাকে। সাধু ব্যক্তিরা গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করলে সংসারের সমস্ত পাপ ধুয়ে যায়। আর শ্রদ্ধাহীন যারা, তাদের কাছে গীতাপাঠ হাতির স্নানের মতোই বৃথা হয়। যে ব্যক্তি হরিবাসরে ও শ্রী বিষ্ণু পর্বদিনে গীতা পাঠ করেন কিংবা নিদ্রায়, জাগরণে, চলতে ফিরতে, দাঁড়াতে অথবা যে কোনো অবস্থাতেই গীতা পাঠ করেন, শত্রুগণ তার কোনরূপ ক্ষতিসাধন করতে পারে না। যিনি শালগ্রাম শিলায়, দেবালয়ে, শিবালয়ে, তীর্থে অথবা নদী তীরে গীতা পাঠ করেন, নিশ্চিতরূপে তার সৌভাগ্য লাভ হয়ে থাকে।
যে ব্যক্তি ভক্তিভাবযুক্ত হৃদয়ে গীতা পাঠ করেন তাঁর বেদ, পুরাণ সকল শাস্ত্রই পাঠ করা হয়ে যায়। যিনি যোগস্থানে, পীঠস্থানে, শালগ্রাম শিলা ও অন্য শিলাময় দেবতাস্থানে, সভায়, যজ্ঞকালে বিষ্ণু ভক্তের নিকট গীতা পাঠ করেন, তিনি সিদ্ধিলাভ করে থাকেন। যিনি প্রত্যহ গীতা পাঠ করেন বা গীতা পাঠ শ্রবণ করে থাকেন, তাঁর দক্ষিণাসহ অশ্বমেধরূপ যজ্ঞ পূর্ণ হয়ে থাকে। যিনি পরম গীতার অর্থ শ্রবণ করেন অথবা অন্যকে তা শ্রবণ করান, তিনি পরমপদ অর্থাৎ শ্রেষ্ঠ চরণ অর্থাৎ কৃষ্ণ লাভ করে থাকেন। যে গৃহে গীতার অর্চনা হয় সেই স্থানে অবিচারজনিত দুঃখ অথবা অভিশাপজনিত কষ্টভোগ কাছে আসতে পারে না। সেই স্থানের বা গৃহের সকল সদস্যদের ত্রিতাপজনিত দুঃখ হয় না, ব্যাধি হয় না। সেই স্থানে অভিশাপ, দুর্গতি, পাপ, নরক ভয় কিছুই থাকে না। যে ব্যক্তি সর্বদা গীতা পাঠ করেন তিনি পূর্বজন্মের ফল ভোগ করতে থাকলেও সকল জীবের সাথে তাঁর বন্ধুত্ব থাকে, তিনি মুক্ত ও সুখী হন। আর সমস্ত ধরনের মহাপাপ করে থাকলেও পদ্মপাতায় যেমন জল লাগে না, সেরূপ তাকেও কোনো পাপ ছুঁতে পারে না। যে সকল কাজ করতে শাস্ত্রে নিষেধ আছে সেইরূপ কাজ অর্থাৎ অনাচার করলে খাদ্য অখাদ্য জাতীয় স্পর্শ ও অস্পর্শ জাত এবং ইন্দ্রিয়ের দ্বারা জ্ঞানে বা অজ্ঞানে করা পাপ তাহাও নিত্য গীতাপাঠে বিনষ্ট হয়। যে ব্যক্তি ভক্তি ও যত্ন সহকারে শাস্ত্রবিধি অনুসারে গীতা অন্যকে দান করেন, তাঁর স্ত্রী প্রিয়তমা হন। তিনি সৌভাগ্য, যশ ও অটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হয়ে পরম সুখ লাভ করে থাকেন। যিনি প্রত্যহ গীতা অর্চনা করেন তিনি কৃষ্ণের চরণে দাসত্ব লাভ ও একনিষ্ঠ ভক্তি লাভ করে থাকেন। যে স্থানে গীতা পাঠ চলতে থাকে সেখানে মনুষ্যদেহ এবং মৃত্যুর পরেও সর্বদেবতা, ঋষিগণ ও যোগীরা বাস করে তাকে রক্ষা করে থাকেন।
যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সাথে বালককৃষ্ণ গোপাল সেখানে শীঘ্রই সহায় হয়ে থাকেন। যে স্থানে গীতার বিষয় আলোচনা পঠন পাঠন হয়, সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমতী রাধার সঙ্গে আনন্দে ক্রীড়া করে থাকেন। যে স্থানে গীতা পুস্তক থাকে ও নিত্য গীতা পাঠ হয়, সেখানে প্রয়াগ আদি সব তীর্থই বিরাজ করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, গীতা আমার হৃদয়স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করে আমি এই ত্রিলোক পালন করি, গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সম্পূর্ণ গীতা পাঠ করতে না পারলে যদি গীতার অর্ধেক অংশ পাঠ করা হয়, তাহলে গরুদানজনিত পুণ্য লাভ হয়, এতে কোনো সন্দেহ নেই। গীতার 3 ভাগের 1 ভাগ পাঠ করলে সেই ব্যক্তির সোমযজ্ঞের ফল লাভ হয়, আর 6 ভাগের 1 ভাগ পাঠ করলে তার গঙ্গা স্নানের পুণ্য লাভ হয়। যিনি রোজ গীতার 2 অধ্যায় পাঠ করে থাকেন, তিনি ইন্দ্রলোকে এক কল্পকাল মহা আনন্দে বাস করেন। যে ব্যক্তি ভক্তিযুক্ত হৃদয়ে প্রত্যহ গীতার এক অধ্যায় পাঠ করেন, তিনি রুদ্রলোকে ভগবান মহাদেবের অনুচর হয়ে বহুকাল সেখানে বাস করেন। যিনি প্রতিদিন গীতার অর্ধেক অধ্যায় বা 4 ভাগের 1 ভাগ পাঠ করেন, তিনি সূর্যলোকে শত মন্বন্তর কাল অবস্থান করে থাকেন। যে ব্যক্তি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটা শ্লোকও স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরমপদ লাভ করেন। মৃত্যুকালে যিনি গীতার অর্থ পাঠ অথবা শ্রবণ করেন, তিনি মহাপাপী হলেও মুক্তির অধিকারী হন। যিনি গীতা পুস্তক সঙ্গে করে দেহত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠে গমন করে বিষ্ণুর সাথে কল্পকাল পরম আনন্দে বাস করে থাকেন।
গীতার এক অধ্যায় সংযুক্ত হয়ে যদি কেহ প্রাণত্যাগ করেন, তাহলে তিনি মনুষ্যরূপে জন্মগ্রহণ করেন এবং পুনরায় গীতা পাঠ অভ্যাস করে মুক্তি লাভ করেন। গীতা গীতা এই শব্দ উচ্চারণ করতে করতে যে ব্যক্তির মৃত্যু হয় তিনি সদ্গতি লাভ করেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধকালে কেহ গীতা পাঠ করলে তার পূর্বপুরুষেরা অত্যন্ত সন্তুষ্ট হন এবং নরক থেকে উদ্ধার পেয়ে স্বর্গে গমন করেন। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রাদ্ধবাসরে পুত্রদের আশীর্বাদ করে পিতৃলোকে ফিরে যান। যে ব্যক্তি গীতা দানের সঙ্গে ধেনুপুচ্ছ অর্থাৎ চামর দান করেন, তার ওই দিনের সকল মনোবাসনা পূর্ণ হয়। যিনি ব্রাহ্মণকে স্বর্ণসহ গীতা দান করেন, তাকে পুনরায় আর ইহলোকে জন্মগ্রহণ করতে হয় না। যে ব্যক্তি 100 গীতা দান করেন তার ব্রহ্মলোক প্রাপ্ত হয়, আর তাকে পুনরায় এই মর্ত্যলোকে জন্মগ্রহণ করতে হয় না। গীতা দানের প্রভাবে ব্যক্তি সপ্ত কল্পকাল পর্যন্ত বিষ্ণুলোকে প্রভু নারায়ণের সাথে আনন্দে বাস করেন। যে ব্যক্তি গীতার ব্যাখ্যা যথাযথ রূপে শ্রবণ করেন ও সেই সঙ্গে গীতাগ্রন্থ দান করেন, পরমেশ্বর তার প্রতি সন্তুষ্ট হয়ে তাঁর সকল মনোবাসনা পূর্ণ করে থাকেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যিনি মানবদেহ ধারণ করেও অমৃতরূপী গীতা গ্রন্থ পাঠ বা শ্রবণ করেন না, তিনি নিজ হাতে অমৃত ত্যাগ করে বিষ পান করে থাকেন। সংসার দুঃখে দুঃখী ব্যক্তি গীতার জ্ঞান অর্জন করলে তিনি গীতার অমৃত পান করে ভক্তি লাভ করেন ও সুখী হন। গীতাকে অবলম্বন করে জনক রাজাসহ বহু রাজা নিষ্পাপ হয়েছেন ও পরিশেষে পরমপদ লাভ করেছেন। যে ব্যক্তি গর্বের সঙ্গে বা অভিমানে গীতার নিন্দা করেন, তিনি প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করেন। অজ্ঞানতার কারণে যে বুদ্ধিহীন ব্যক্তি গীতা মানেন না, তিনি কল্পকাল শেষ না হওয়া পর্যন্ত কুম্ভীপাক নরকে পচে মরে।
যে ব্যক্তি গীতা গ্রন্থ চুরি করে নিজের গৃহে আনেন, তার সকল ফল বৃথা হয় এবং সেই সঙ্গে তার গীতা পাঠেও কোনোরূপ ফল লাভ হয় না। যিনি গীতার ব্যাখ্যা শোনার পরও পরমার্থিকভাবে বিভোর হন না, পাগল ব্যক্তির পরিশ্রমের মতো এই পৃথিবীতে তার কোনো কর্মেরই ফল লাভ হয় না। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।